আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার বাচ্চা কয়টা ফুটছে। এই যে দেখেন কিভাবে ফল পাড়তাছে গাইস, দেখেন। আর আপনারা যারা মুরগি পালন করেন বা মুরগি বাচ্চা তুলেছেন, তারা একটু বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। এই দেখেন বাচ্চারা কিভাবে অসুস্থ হয়ে পড়ে। আপনারা যারা মুরগির বাচ্চা ফুটাবেন, তারা অবশ্যই মুরগিটাকে খেয়াল রাখবেন, বাচ্চাগুলোকে খেয়াল রাখবেন, যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। যে দেখেন। আর আপনারা যত পারবেন মুরগিকে আপনার ভালো ভালো খাবার দিবেন। আর মনে করেন, বিশেষ করে গম, চাল কম খাওয়াবেন। আর এইসব হইতাছে আমার সাথে। কিন্তু আফসোস, অনেকগুলা বাচ্চা মরে গেছে আর অনেকগুলা ডিম বুলাও হইছে। আপনারা তো যারা মুরগি পালন করেন, তারা একটু বিশেষভাবে খেয়াল করবেন। মুরগিকে আপনার সবসময় ভালো খাবার দিবেন, মুরগিকে খেয়াল রাখবেন। আর বিশেষ করে বাচ্চা ফোটার পর বাচ্চাদেরকে আপনার সবসময় খেয়াল করবেন। আর চাল ভাঙ্গা খাওয়াবেন ওদেরকে। আর এই যে দেখেন, আমার বাজিকা পাখি বসে বসে দেখতেছে। আর সারাদিন খালি খায় আর বসে বসে দেখে। আর যেইটা অসুস্থ ওইটা আর কি একটু তা পাওয়ার চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ওকে খুব খেয়াল করতেছি আমরা, দেখি ওকে ঠিক করতে পারি কিনা। তো আপনারা এই যে দেখেন, আমার মুরগির ডিম বা ভিতরে বাচ্চা রয়েছে, কিন্তু মুরগি আপনার ডিম রেখে বাচ্চা নিয়ে চলে গেছে। তাই ওদেরকে আলাদা করে দিয়ে ডিম এটা চেক করে দেখলাম যে ভিতরে বাচ্চা আছে কিনা। তো দেখি ভিতরে বাচ্চা আছে, বাচ্চা মরে গেছে। তো আপনারা যারা মুরগি পালবেন, খুব খেয়ালে মুরগি পালবেন। আর এই যে দেখেন আমার হাঁস অনেক সাঁতার কাটতেছে।
ভালোই লাগতেছে সাঁতার কাটা দেখে। তো আপনারা যারা হাঁস পালেন, তাদের বিশেষ করে পুকুর থাকা উচিত, তাহলে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, সাঁতার কাটবে, সুস্থ থাকবে। আমার হাঁসগুলো আমি যদি ডাকি, আপনার মনে করেন যে আমার কাছে ছুটে আসে, খাবার খেতে ছুটে আসে। এই দেখেন, এখন উপরে উঠে যাবে এরা, একসাথে সাঁতার কেটে উপরে উঠে যায়। মোট 11টা হাঁস আছে এই জায়গায়। এই 11টা হাঁসের মধ্যে আপনার চারটায় ডিম পাড়ে। এইবার এই দেখেন আমার মুরগা কিভাবে ফাইট করতেছে। ও আমার সাথেই শুধু ফাইট করে, আর কারোর সাথে ফাইট করে না। খুবই ভালো লাগে ফাইট করা যায়। এই যে দেখেন, এইটাকে আমি ছোটোর থেকে বড় করছি আমার নিজের হাত। এই দেখেন কিভাবে ফাইট করে, এই যে দেখেন, মানে মুরগা নিয়ে, মুরগার সাথে ফাইট করবে, না করে আমার পায়ের সাথে মুরগা ফাইট করে। এই দেখেন। মুরগার ফাইট।